দৈত্যাকার হাতি ভেসে বেড়াচ্ছে আকাশে, বায়ুসাগরে সাঁতার কাটছে অক্টোপাস। কোথাও তিনতলা ফানুস, কোথাও আবার চৌকোনা নকশার ফানুস। ফানুসে আঁকা বুদ্ধের অমর বাণী, কোথাও বৌদ্ধ সংগঠনের প্রতীক। এমনই বৈচিত্র্য আর নান্দনিকতায় রঙিন হয়ে উঠেছিল Chattogram এর আকাশ। নন্দনকানন ডিসিল সংলগ্ন বৌদ্ধ মন্দির প্রাঙ্গণ থেকে গতকাল সোমবার ৬ অক্টোবর সন্ধ্যা থেকে উঠতে থাকে শত শত ফানুস। মুহূর্তে হাজার হাজার তরুণ তরুণীর উৎসবমুখর ভিড়ে প্রাণবন্ত হয়ে ওঠে পুরো এলাকা। ফানুসের আলোয় ঝলমলে ওঠে নগরীর আকাশ, যেন আলো আর প্রার্থনার এক সেতুবন্ধন।
সবাইকে শুভ প্রবারণার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা 3 মাস পরে আমরা এই পূর্ণিমাটা পাই, তো অনেক ভালো লাগছে সবার সাথে এনজয় করতে পেরে, ভালোই।
আসলে আজকে দিনটা খুবই স্পেশাল বলতে গেলে বৌদ্ধদের জন্য। তো বলতে গেলে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে মিলে অনেক এনজয়মেন্ট করছি।
নন্দনকানন বৌদ্ধ বিহার থেকে কাতালগঞ্জ নবপণ্ডিত বিহার, প্রতিটি বিহারেই উৎসবের একই আমেজ। Chattogram এর ৭১টি বৌদ্ধ সংগঠনের অংশগ্রহণে আকাশে উড়েছে প্রায় ৫০০টিরও বেশি ফানুস। কারো হাতে ছোট, কারো হাতে বিশাল আকৃতির ফানুস। সব মিলিয়ে এটি কেবল আনন্দ নয়, বরং বৌদ্ধ ঐতিহ্যকে ধরে রাখার এক অনন্য উদযাপন।
অনেক আনন্দ উদযাপন করছি আমরা।
সবাইকে আশীর্বাদ করতে বলবো যাতে আমরা ভালোভাবে কার্যক্রমটা শেষ করতে পারি। আর সবার শেষে একটাই কথা বলবো, সবাই জগতের সকল প্রাণী সুখী হোক, আর সবাইকে শুভ প্রবারণা।
ফানুসের আলোয় ভেসে যাচ্ছিল ধর্মীয় মন্ত্রের সুর। উপস্থিত ভক্তরা ফুল ধূপবাতি নিয়ে সমবেত হয়ে মন্ত্রপাঠে অংশ নেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস, আকাশে ফানুস উড়ানো কেবল আনন্দের প্রকাশ নয়, এটি বুদ্ধের উপদেশ ও প্রার্থনার প্রতীক উৎসর্গ।
আসলে এটা একটা তাৎপর্য আছে আমাদের ধর্মীয় ইতিহাসে। আর এই দিনটা আজকে এখানে দেখছি অনেক রকম অনেক মানুষ এসেছেন, বিভিন্ন ধরনের মানুষ এসেছেন এবং যে ফানুস উড়ানোর যে উৎসবটা সবাই খুব ভালোভাবে উপভোগ করছেন।
ফানুস উত্তোলন শুধু আনন্দ নয়, একটা ধর্মীয় ব্যাপারও এখানে নিহিত আছে। আমরা এই অনুষ্ঠানটা শুধু আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে আবদ্ধ করে রাখিনি, এটা সর্বজনের একটা আনন্দমূর্ত ধর্মীয় অনুষ্ঠান। আদির সাথে সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই এখানে অংশগ্রহণ করে এবং আনন্দ উপভোগ করে।
প্রবারণা পূর্ণিমা মূলত ভিক্ষুদের ৩ মাসব্যাপী বর্ষাবাস শেষে আত্মশুদ্ধি ও পবিত্রতার প্রতীক হিসেবে পালিত হয়। এই দিনে ভক্তরা ভিক্ষুদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, পূজা অর্চনায় অংশ নেন এবং অশুভের বিদায় ও মঙ্গলের আহ্বানে মেতে ওঠেন। প্রতি বছর Chattogram প্রবারণা পূর্ণিমা যেন আকাশ জুড়ে এনে দেয় এক উৎসবের আবহ। ধর্মীয় আনুষ্ঠানিকতা, ফানুস উড়ানো, আতশবাজি, কীর্তন সব মিলিয়ে এই দিনটি পরিণত হয় আলো, আনন্দ ও আধ্যাত্মিকতার এক চিরস্মরণীয় উৎসবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.